আল্লাহ কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। চাওয়ার তৌফিক যখন দিয়েছেন তখন তিনি দোয়াটা উত্তম সময়ে উত্তম রূপে কবুলও করবেন এবং উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। তাই চাইতে থাকুন, দোয়া ও আমল করতেই থাকুন যতদিন কবুল হচ্ছে না। কেননা দেনেওয়ালা একমাত্র আল্লাহই এবং তিনি মুহূর্তেই মিরাক্কেল করার ও অসম্ভবকে সম্ভব করার মালিক। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার নাম রওশনা বেগম। আমি একজনকে অনেক ভালোবেসেছি, সে আমাকে ভালোবাসেনি। কিছুদিন ধরে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমাকে হালাল করে দাও। আলহামদুলিল্লাহ, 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 আমার দোয়া কবুল হয়েছে। কিছুদিন পর আমার নিকাহ আমার ভালোবাসার মানুষের সাথে। আপু, আমার বাড়ি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলা। আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।